শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যে এখানে আছো সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। আমি বিতিকা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো সকালবেলা উঠে উঠোন ঝাড় দেওয়াটা তোমাদেরকে আর দেখালাম না, উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর সকালে উঠে দেখো মেয়ে চলে গেল পড়তে, পড়া ছিল তো সকালে উঠেই ও পড়তে চলে গেছে। আর তারপর আমি দেখো সকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে আমি একবার মানে গা ধুয়ে নিয়েছি, মানে স্নান করে নিয়েছিলাম সকালবেলা। এখন ওই 7টার মতো বাজে, আর আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে আমি তোমার স্নান করে নিয়েছি। আর তারপরে দেখো চলে এসেছি ফুল তুলতে। আর জানো তো বাড়িতে গাছ থেকেও শান্তি নেই। যখন বাড়িতে ফুল গাছ ছিল না তখন তো ঠাকুরকে ফুল দিতে পারতাম না, শুধু তুলসী পাতা দিয়েই পুজো দিতাম। আর এখন জানো তো বাড়িতে ফুল গাছ থেকেও আমি ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিতে পারি না যদি সকাল সকাল ফুলটা না তোলা হয়। আর আমি যেদিন সকাল সকাল স্নান করি না সেদিনকে ফুলটা না তুলতে চাই না, ভাবি যে বাড়ির গাছের ফুল নিজের ফুল, তাহলে আমি স্নান করে তবেই ফুলটা তুলবো, সেই ভেবেই ফুলটা তুলি না। আর কিছু কিছু মানুষ আছে জানো, মানে কি বলবো, মানে যার গাছ থেকে তুলছে তার জন্য তো কিছুটা ফুল রাখতে হয়, সেটাও রাখে না। মানে এমন মানে নিয়ে যায় সব, যতগুলো ফুল ফোটে সবই প্রায় নিয়ে যায়। সেই জন্য দেখো কালকে মানে আমি যে আজ যখন ভয়েস দিচ্ছি, এটা তো কালকের ভিডিও ভয়েস দিচ্ছি, তো দেখো আমি যখন তোমার কাল সকালবেলা আমি যখন সকালবেলা স্নান করে নিয়েছি, তো সকাল সকালই স্নানটা করে আমি ফুলটা তুলে নিলাম, না হলে আর একটা ফুলও আমি পাবো না, গাছে থাকবে না। সেই জন্য আমি উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে আগে ফুলটা তুলে নিলাম। আর তারপরে আমি দেখো কালকের কিছু ভিজে জামা কাপড় ছিল, মানে শুকায়নি, আজকের ভিজে জামা কাপড় তো মেলে দিয়েছি, আর কালকের যেগুলো একটু ভিজে ছিল শুকায়নি, মানে কাল সন্ধ্যের দিকেও গা ধুয়েছিলাম, তো সেটা যেগুলো শুকায়নি সেইগুলোও মেলে দিলাম। আর তারপর চলে আসলাম কোটাকাটা করতে। তো তোমার ঢেঁড়স ভাজা হবে তো, আর বেগুন ভাজা, তো ঢেঁড়সটা আর বেগুনটা আমি কেটে নিলাম। আর এদিকে হচ্ছে তোমার কুমড়োর শাক দিয়ে তোমার ডাল করব, সেই জন্য এদিকে কুমড়ো শাক আর কেটে নিচ্ছি। মানে ওদিকে তো ঢেঁড়সটা আর বেগুনটা কাটা হয়ে গেছে, তো এবার আমি কুমড়োর শাকটা কেটে নিচ্ছি। আর আজ আমি আর রান্নাঘরে বসে কাটলাম না, কেননা ভীষণই গরম লাগছে। তো আর পাশে দেখো ট্রাইপডটাও রেখে, সরি ট্রাইপড না, ওটা সেলফি স্টিক রেখে দিয়েছি ওটা। আর এ দেখো রান্নাঘরে বসে সবজি কাটছিলাম না, কেননা ভীষণই গরম লাগছিলো, সেই জন্য বড় ঘরের এইখানটায় মেঝেতে এইখানে বারান্দায় বসে কাটছি, আর একটু করে আবার ওই ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছি আর একটু সবজি কাটছি, এই জন্য এইখানে বসা। আর এই যে আমি বোনের সঙ্গে একটু কথা বলছিলাম আর সবজি কাটছিলাম, সেই জন্য কানে আমার ব্লুটুথটা আছে, কথা বলছিলাম ওর সঙ্গে সেই জন্য। আর এইদিকে দেখো কোটা কাটার পর আমি যখন রান্না করতে বসে গেছি তখন আবার মাছ নেওয়া হয়েছিল। তো আজ মেয়ে বলছে যে মা মাছগুলো আমি কাটবো, মানে ও মাছ দেখলে এতটাই পাগল হয়ে যায় কি বলবো। আমি মাছ কাটলে ও মাছগুলো হচ্ছে ঘেঁটতে শুরু করে, মানে হাত দিয়ে চটকাতে শুরু করে। যাই হোক, আর মাছ দেখলে পাগলই হয়ে যায়। তো আজ যখন আমি রান্না করছি ও একটা সুযোগ পেয়ে গেছে, বলছে যে আমি তাহলে মাছগুলো কাটি। তো সেই জন্য দেখো তোমরা মাছগুলো নিয়ে বসে পড়েছে। আমি বললাম পারবি না, তো কেটেছে, সব মাছ কটাই কেটেছে। তো কিন্তু পেটগুলো, ও তো ছোটো মানুষ কাটতে পারে না, মাছের পেটটা না অনেকটাই সব খসিয়ে ফেলেছে মানে কাটতে গিয়ে। তারপরে যে পাখনাগুলো হয় না মাছের, সেগুলোও কাটতে গিয়ে অনেকটা মাছও মানে পাখনার সঙ্গে মাছও কেটে ফেলেছে অনেকটা। যাই হোক, যেমন পেরেছে তেমনই কেটে দিয়েছে তো আমার অনেকটাই এগিয়ে গেছিলো, অনেকটাই হেল্প হয়েছে ও কেটে দিয়ে, অনেকটাই সাহায্য হয়েছে। যাই হোক, এর মধ্যে দেখো আমার রান্নাবান্নাও সেরে ফেলেছি। আর এই দুপুরবেলা বর বাড়ি এসে বললো লতি কটা তুলে নিয়ে আসিস, তো সেই জন্য চলে গেছিলো লতি তুলতে। আর এদিকে তোমরা ঝাড় দেওয়ার আওয়াজ পাচ্ছ একটু হয়তো, কিন্তু ওটা আমার পাশের বাড়ির জায়রা ঝাড় দিচ্ছে, তো সেটা আওয়াজ হচ্ছে। আর এদিকে রান্না হয়েছিল চাটনি, টক ডাল, আর ওই যে লাউ কুমড়ো শাক দিয়ে ডাল করেছিলাম, আর মাছের ঝোল করেছিলাম, আর ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়াটা আমরা এখন শেষ করে নিই। আর দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, শুভরাত্রি। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।